মিষ্টি কত প্রকার এটা আসলে না দেখলে না খেলে বোঝা যায় না। এই দোকানটাতে অনেক ধরনের মিষ্টি করে, স্পেশালি দধিটা, মিষ্টি দইটা খুবই বিখ্যাত। কি দোস্ত, এখানে আমার সুমনের কিন্তু সেই আর্লিয়ার স্টেজের অনেক ছোটবেলার সেই ফ্যাসিনেশনটা।
হ্যাঁ, একদম একদম স্পেশাল। হ্যাঁ, একই কথাই, সেই ছোটবেলা থেকে এই দই খাই।
কেজি 250, 2 কেজি 500।
হ্যাঁ, 2 কেজি 500, মানে হিউজ দাম, তার মানে কোয়ালিটি ডেফিনেটলি ভালো। এখানে অন্য কোনো ঝামেলা টামেলা হওয়ার কথা না, কালার বা অন্য কোনো কিছু নেই এটাতে না,
না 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 না, এটা অরিজিনাল গায়ের দুধের একদম। আমরা নিজেরা দুধ কিনি।
অরিজিনাল গায়ের ধরুন। সেই পুরোনো স্মৃতিটা এখন ফিরে পাবে যদি সুমনটাতে শাকের স্বাদটা পায়। আচ্ছা, এই দোকানটার বয়স কত?
দোকানের বয়স 40 বছরের উপর হয়েছে।
40 বছরের উপরে, অনেক পুরোনো দোকান এটা ডেফিনেটলি। আল্লাহ, বিসমিল্লাহ ওয়া আলা বারাকাতুল্লাহ।
মলিনার এই মিষ্টি দইয়ের এই ক্রিমটা ওরা তোলে না, যে কারণে আপনি দইটা খাওয়ার পরেও আপনার মুখের মধ্যে যে তৈলাক্ত ভাবটা, ক্রিমের যে মানে মাখনের যে টেস্টটা, ওইটা আপনি অনেকক্ষণ পাবেন।
হুম হুম ও জোস,
কখনো কখনো আপনার মুখে ঘিয়ের টেস্টও চলে আসবে, দুধটা বেশি জাল করে বানানো যায়।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, কোনো রং নেই।
এখানে কোনো রং ব্যবহার করা হয় না।
ইয়েস, ওই যে যেটা বলে যে বিফলে মূল্য ফেরত।
হ্যাঁ, সুস্বাদু না হলে বলবেন তখন, কমেন্টস অবশ্যই জানাবেন।
হ্যাঁ, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। মিষ্টি কত প্রকার এটা আসলে না দেখলে না খেলে বোঝা যায় না। এটা হচ্ছে Molina sweets, Molina grand sweets, মানে মলিনা দেন দাদার, হ্যাঁ মলিনা গ্র্যান্ড সুইটস এটা।
দাদা, মলিনার দাদা।
তো যাই হোক, এটা মানিকগঞ্জে ওই একই কোর্ট কাচের অপোজিটে আসলে এটা। এই দোকানটাতে অনেক ধরনের মিষ্টি করে, স্পেশালি দধিটা, মিষ্টি দইটা খুবই বিখ্যাত। কি দোস্ত, এখানে আমার সুমনের কিন্তু সেই আর্লিয়ার স্টেজের অনেক ছোটবেলার সেই ফ্যাসিনেশনটা।
হ্যাঁ, একদম একদম স্পেশাল। হ্যাঁ, একই কথাই, সেই ছোটবেলা থেকে এই দই খাইছি আমরা। এই মলিনার মিষ্টি দইটা আসলে অসাধারণ।
এই যে এই হচ্ছে সেই দইটা। হ্যাঁ,
আরও মিষ্টির দোকান মানিকগঞ্জে 8-10টা মিষ্টির দোকান আছে, তাদের সাথে এই মলিনার মিষ্টি দইটা কম্পেয়ার করা যায়, এটা খেলেই বোঝা যায় যে এটা আলাদা, এটা স্বাদ অন্যরকম, খেলে বুঝবেন।
ফাইন,
আমরাও খাবো।
ওকে, আলহামদুলিল্লাহ। এই যে এটা হচ্ছে সেই দইটা। দই আসলে মানে তৈরির প্রসেসটা আসলে যাই যেটা হোক না কেন, আসলে এটা যারা এক্সপার্ট, এটা শুধু আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখালে তাহলে বোঝানো যাবে না। আমি খাবো, খেয়ে আপনাদেরকে বলবো যে আসলে কতটা স্বাদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দইটার মধ্যে দিয়েছে। এই এক, এটা কতটুকু, 2 কেজি না 1 কেজি? এটা 2 কেজি পুরোটা থাকে না তো মনে হয় একটু।
2 কেজি পাতি। না না, 2 কেজি থাকে। আমি মাপ দেখাইতেছি, এই যে মাপ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে 2 কেজি 600 আছে। পাতিল হলো 500 গ্রাম, 500 গ্রাম পাতিল আছে আপনার।
মানে 600 গ্রাম হাড়ির ওজন। ওকে ওকে ফাইন।
এই মাপটাও ঠিক।
দাম কত এটার?
এটার দাম হচ্ছে হলো 250 টাকা কেজি, 250, 2 কেজি 500।
হ্যাঁ, 2 কেজি 500, মানে হিউজ দাম, তার মানে কোয়ালিটি ডেফিনেটলি ভালো। এখানে অন্য কোনো ঝামেলা টামেলা হওয়ার কথা না, এবং কোনো কালার বা অন্য কোনো কিছু নেই এটাতে না,
না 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 না, এটা অরিজিনাল গায়ের দুধের একদম। আমরা নিজেরা দুধ কিনি,
অরিজিনাল গায়ের ধরুন। ওরা নিজেরা দুধ কিনে এবং ওরা নিজেদের ঘোষ কি বলে ব্যাপারে।
ব্যাপারী বিশ্বাসী না, আমরা নিজেরা কিনি দুধ।
আচ্ছা আচ্ছা, Fine fine.
তো আমি এই দইটা খাবো, অনেক মিষ্টি করে, আমি কিন্তু বারবার বললাম মলিনা গ্যাস অনেক মিষ্টি করে। আমরা স্পেশালি এইটা মোটামুটি জনশ্রুতি আছে যে ওরা এইটার জন্য বিখ্যাত। তো আমি এই মিষ্টিটা খাবো, তারপরে এই দইটা খাবো। সুমন ট্রাই করে একটু সেই পুরোনো স্মৃতিটা এখন ফিরে পাবে যদি সুমন শাকের স্বাদটা পায় ইনশাল্লাহ।
হ্যাঁ শিওর, আমরা দইটা ট্রাই।
ঠিক আছে, আমাদেরকে। আচ্ছা, এই দোকানটার বয়স কত?
দোকানের বয়স 40 বছরের উপর হয়েছে।
40 বছরের উপরে, অনেক পুরোনো দোকান এটা ডেফিনেটলি। ঠিক আছে, একটু দইটা খাওয়া তাহলে আমাদেরকে। আলহামদুলিল্লাহ, দইয়ের কালারটাও চমৎকার দোস্ত, মানে কালারটাও খুব, হ্যাঁ শর্ট সেরকম কালার।
হ্যাঁ অবশ্যই, তুমি দইয়ের সরটা দেখো না, এই দেখো সর।
আচ্ছা, আমার বন্ধু আমাকে শর্টটা দিল ভালোবেসে।
আমাদের দেশে তো প্রচলিত আছে যে দইয়ের সর বানায় টিস্যু দিয়ে, তুমি খেয়ে দেখো এটা অরিজিনাল দুধের সর।
না না, এটা টিস্যু না, টিস্যু না। আল্লাহ, বিসমিল্লাহ ওয়া বারাকাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, ও খুবই মজা, অসাধারণ।
আমরা মিষ্টি দইটা এখানেই খাই। এই যে নিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি, সরটা নাও।
শর্ট তুই নিয়ে
দুধের মধ্যে যে ক্রিম থাকে, আমরা যেটা তুলে নিয়ে সব ঘি বানানো হয়, ননি, আমাদের এই মলিনার এই মিষ্টি দইয়ের এই ক্রিমটা ওরা তোলে না, যেই কারণে আপনি দইটা খাওয়ার পরেও আপনার মুখের মধ্যে যে তৈলাক্ত ভাবটা, ক্রিমের যে মানে মাখনের যে টেস্টটা, ওইটা আপনি অনেকক্ষণ পাবেন।
হ্যাঁ, ননি ননি, হ্যাঁ, হুম হুম, ও জোস,
আর মানে ক্রিম ছাড়া দই খেলে আর ক্রিমযুক্ত দই খেলে যে ডিফারেন্টটা, এটা আপনি খাওয়ার পরেই বুঝতে পারবেন যে আপনার মুখের মধ্যে ননিটা লেগে থাকবে অনেকটা সময়, এবং কখনো কখনো আপনার মুখে ঘিয়ের টেস্টও চলে আসবে দুধটা বেশি জাল করে বানানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, তুই আবার, ও ফাইন, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, কোনো রং নেই, ইয়েস,
এখানে কোনো রং ব্যবহার করা হয় না, একদম ন্যাচারাল, লাকড়ির চুলায় রান্না করা, এবং সম্ভবত এগুলো তেঁতুলের লাকড়ি দিয়েই করা হয়, এই জন্য কোনো ধোঁয়াটে গন্ধ হয় না।
হুম, জাল দেয়া, হ্যাঁ, ওকে ফাইন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এটা আমি জানতাম না, মানে তেঁতুল লাকড়ি কি ধোয়া কম হয় নাকি?
হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, হুম, অসাধারণ, রিয়েলি অনেক মজা, আলহামদুলিল্লাহ অনেক মজা। আসলে কি একটা জিনিসের মানে অথেন্টিক কি বলবো, মানে রিয়েল ব্যাপারগুলো করতে হলে মানে খুব রিয়েল আইটেম দিয়ে করা উচিত, হবে না মানে এখানে যদি হয়তোবা গুঁড়ো দুধ বা অনেকে অনেকভাবে দই বানায় হয়তোবা, ওগুলোর সাথে ওগুলোর মতোই, কিন্তু একেবারে যেটা ওরা বললো যে ওরা নিজেরাই দুধ নিয়ে থাকে, বাজারে নিজেরা কিনে তারপর ওদের কারিগর দিয়ে ওরা তৈরি করে, ও স্বাদটা এতটাই আলহামদুলিল্লাহ রিয়েল।
হ্যাঁ, তাছাড়া হবে না। হ্যাঁ, বাজার থেকে নিজেরাই দুধ কিনে।
শর্টটা অসম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক মজা। ও thank you Suman, আমাকে সর খাওয়াচ্ছে। হুম
আমিও খাচ্ছি।
হুম, অবশ্যই আপনারা মানিকগঞ্জে দই খাওয়ার জন্য চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, যেটাকে আমরা এক নামে কোর্ট কাচারি বলি, সেই কোর্ট কাচারির অপোজিটে যে দোকান মলিনা গ্র্যান্ড সুইটস, এই দোকানে আসবেন এবং আপনারা খেয়ে তৃপ্ত হবেন ইনশাল্লাহ। ওই যে যেটা বলে যে বিফলে মূল্য ফেরত।
হ্যাঁ, সুস্বাদু না হলে বলবেন তখন, কমেন্টস অবশ্যই জানাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। তো ঠিক আছে, thank you so মাচ.
আশা করি হতাশ হবেন না।
হতাশ হবেন না ইনশাল্লাহ। তো ঠিক আছে, সামনে অন্য কোনো food আইটেমটা আপনাদের কাছে আসবে ইনশাল্লাহ। সে অপেক্ষায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
এক্স্যাক্টলি সুমন বলে দিচ্ছে, আমাদের চ্যানেল অবশ্যই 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 সাবস্ক্রাইব করবেন। ঢাকাতে না, ঢাকার বাইরেও আমরা কিন্তু আপনাদের নিয়ে কাজ করছি, এত ইনফরমেশন দিচ্ছি।
আরো সুস্বাদু খাবারে আমি আমার বন্ধু আপনাদের সাথে হাজির হব।
হ্যাঁ, হাজির হবো ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।